আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভেস্টিবুলার সেন্সরি সিস্টেম এবং শিশুর স্পিচ এবং ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট নিয়ে আজ কথা বলবো। Vestibular sensory therapy and its relationship to speech development. Vestibular system এর উন্নতি ফলে শুধুমাত্র যে একটি শিশুর ভারসাম্য এবং নড়াচড়ার ক্ষেত্রে এটা শুধু সাহায্য করে, এই যে যে জিনিসটা আমরা এতদিন ধরে জানতাম এটা আসলে ঠিক, কিন্তু এর পাশাপাশি সে তার অবস্থানগত কারণে আমরা দেখব যে সে কিভাবে একটা শিশুর স্পিচ এবং ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে চলুন আমরা একটু জেনে নিই এই ব্যাপারগুলো। মস্তিষ্কের অর্গানাইজেশন এবং অ্যালার্টনেসের যে ব্যাপারটা আছে, যেমন ভেস্টিবুলার ইনপুট মস্তিষ্কের অ্যারোজাল লেভেল নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি মস্তিষ্ককে সচল এবং সতর্ক করে এবং অর্গানাইজ হতে সাহায্য করে। এটি সচল এবং অর্গানাইজ মস্তিষ্ক, যখনই মস্তিষ্কটা যখন সচল এবং অর্গানাইজ থাকবে তখন কিন্তু শিশুদের নতুন নতুন তথ্য শেখা এবং প্রসেস করা এবং ল্যাঙ্গুয়েজ স্কিল ডেভেলপ করাটা অনেক সহজ হয়ে যাবে। যদি শিশু অতিমাত্রায় স্লাগিশ বা হাইপার অ্যাক্টিভিটি থাকে তাহলে কিন্তু তার পক্ষে মনোযোগ দেওয়া সম্ভব না এবং একটা নতুন ভাষা শেখা বা বোঝার জন্য যে দক্ষতা দরকার সেই দক্ষতাটা সে দিতে পারবে না। ভেস্টিবুলার অ্যাক্টিভিটিস এই অ্যারোজাল লেভেলকে সঠিক স্থানে নিয়ে আসে, যার ফলে শিশুর স্পিচ এবং মনোযোগ ডেভেলপমেন্ট হয়। শোনা এবং প্রসেসিংয়ের যে ক্ষমতাটা, অডিটরি প্রসেসিংয়ের কথা বলি, ভেস্টিবুলার সিস্টেমটা এবং ককলিয়ার ইমপ্ল্যান্ট, এই যে শিশুদের যে মেশিন একটা পড়ে কানের ভিতরে দিয়ে এখানে যে একটা মেশিন রেখে দেয়, এই যে ককলিয়ার, হ্যাঁ, এই যে শোনার জন্য যে দায়ী যে ককলিয়ারের ব্যাপারটা থাকে, উভয়ই কিন্তু ভেস্টিবুলার সিস্টেমের অবস্থানটা কিন্তু একদম কানের ভিতরে ইনার ইয়ারে তার অবস্থান, এবং এটা নিউরোলজিক্যালি কানেক্টেড কিন্তু একটার সাথে আরেকটা। তাই ভেস্টিবুলার সিস্টেম যদি স্টিমুলেশন পায় তাহলে কিন্তু অটোমেটিক্যালি তার অডিটরি সিস্টেমটাও কিন্তু অটোমেটিক্যালি ইনডাইরেক্টলি স্টিমুলেটেড হয়ে যায়। এর ফলে শিশুর কথা শোনা এবং আরও পরিষ্কারভাবে প্রসেস করতে পারে, মানে কথা শোনার যে দক্ষতাটা তার আছে অলরেডি, সেটা আরও পরিষ্কারভাবে সে প্রসেস করতে পারে, যা ভাষা বোঝা এবং শোনার জন্য অত্যন্ত জরুরি হয়ে যায়। এই জিনিসটা একটু মনে রাখবেন। এবং ওরাল মোটর কন্ট্রোল, মুখের মাংসপেশির যে ব্যাপারগুলো আছে, স্পষ্ট কথা বলার জন্য তার জিহ্বা, তার ঠোঁট, তার গাল, তার চোয়াল, তার ব্রিদিং, সাক সোয়ালো ব্রিদের যে ব্যাপারটা আছে, এই যে যে সমন্বিত যে ব্যাপারটা, এটার মুভমেন্টটা কিন্তু খুব জরুরি। তো ভেস্টিবুলার সিস্টেম বডি অ্যাওয়ারনেস এবং মোটর প্ল্যানিংয়ের সাথে একদম কানেক্টেড থাকে। এই জিনিসটা একটু খেয়াল করার চেষ্টা করুন। ভেস্টিবুলার অ্যাক্টিভিটি যেমন ইনভার্টেড পজিশন কোর স্ট্রেংথ বৃদ্ধি করে, যা স্টেবল বেস অফ সাপোর্ট দেয়। এর ফলে মুখের পেশি নিয়ন্ত্রণ উন্নত হয় এবং স্পিচ ডেভেলপমেন্টে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিশুর আই কন্ট্যাক্ট এবং সোশ্যাল এঙ্গেজমেন্ট বাড়ায়। ভেস্টিবুলার সিস্টেমের ফলে অনেক বাচ্চারাই আছে যে স্যার এখনও আই কন্ট্যাক্টটা কেন করে না? জি, আই কন্ট্যাক্ট ডেভেলপমেন্টের জন্য ভেস্টিবুলার সিস্টেম খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কারণ বডি মুভমেন্ট এবং ব্যালেন্স, চোখের যে ব্যালেন্সটা আছে, চোখের মাসেলগুলো যদি দুর্বল থাকে অনেক সময় এর ফলেও কিন্তু শিশুর আই কন্ট্যাক্টটা হয় না, সোশ্যাল ইন্টারেকশনে তার সমস্যা হয়ে থাকে। এই জন্য আমরা ভেস্টিবুলার সিস্টেমটা নিয়ে একটু কাজ করতে পারি। কমিউনিকেশন এবং ইন্টারনাল মোটিভেশনের জন্য শিশু যখন ভেস্টিবুলার সিস্টেমের নিডটা যখন পূরণ হয় তখন কিন্তু সে আলটিমেটলি শান্ত হয়ে যায় এবং সে খুব অর্গানাইজ হয় এবং যে কোনো পরিবেশে নিজেকে খাপ খাওয়ানোর চেষ্টা করে। এই অবস্থায় শিশু যখন আরও বেশি ইন্টারেক্টিভ হবে, প্লেফুল হবে এবং কমিউনিকেশনটা বাড়বে, আলটিমেটলি কিন্তু তাকে দিয়ে আপনি অনেক কিছু শেখাতে পারবেন এবং ভার্বাল কমিউনিকেশনটাও তার বাড়বে। ধরুন একটি শিশুর ভেস্টিবুলার সিস্টেম আন্ডার রেসপন্সিভ, সে সারাক্ষণ দৌড়াদৌড়ি, ঝাপাঝাপি, লাফালাফি করতেছে, স্পিনিং করতেছে, always on the move একটা অ্যাটিটিউড তার মধ্যে আছে। তার পক্ষে কিন্তু সম্ভব না একটা জায়গায় স্থির হয়ে বসে সেই স্পিচ থেরাপি নেওয়ার মতো যোগ্যতা অর্জন সে করেই নেই। এই জন্য এখানে অকুপেশনাল থেরাপিস্ট স্পিচ থেরাপিস্টের সাথে মিলে একসাথে সমন্বিত হয়ে স্পিচ থেরাপিস্ট যেটা সুন্দরভাবে কাজটা করতে পারে, সেই জন্য তার সিটিং হ্যাবিটটা এবং তার মনোযোগটা বাড়ানোর জন্য অকুপেশনাল থেরাপিস্ট কাজ করে থাকে। এভাবে স্পিচ থেরাপিস্ট ডেভেলপমেন্টটা তার হয়ে থাকে। ক্লিয়ার? এই জিনিসটা একটু মনে রাখবেন। হ্যাঁ, ক্লিয়ার প্রনাউন্সিয়েশনটা প্র্যাকটিস করাতে হবে। এই জন্য ভেস্টিবুলার সিস্টেমটা খুব ইম্পর্টেন্ট একটা সিস্টেম এবং অকুপেশনাল থেরাপিস্ট এবং স্পিচ থেরাপিস্টের সাথে মিলে এই কাজটা করতে পারে। তো এর জন্য বলা হয় মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা মনে রাখবেন এবং সেভাবে কাজ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।